কি সুন্দর কাজ চলছে, একটু ভিডিও করছে একটু।
কি সুন্দর কাজ হচ্ছে, কি সুন্দর কাজ চলছে।
বাহ,
আচ্ছা যাবো, সবই দেখবো। এই দেখো
রে বাবা গো, এইটা আবার,
বাবা, এটা দেখাবে। ওটা নাই শুধু তোরটা, এখানে দুর্গাপূজা
এটা ভগবান নৃসিংহদেব,
ও বাবা নৃসিংহ।
নৃসিংহদেব অলটা সবসময়।
আচ্ছা আচ্ছা, আরেকটা যে রাউন্ড দিয়েছে সে রাউন্ড এটা
হ্যাঁ, না না না, আর বিশ না, আর বিশ।
হ্যাঁ, এটা নৃসিংহদেবের মন্দির বলো।
এটা নৃসিংহদেব। হ্যাঁ, এবার কাজ দেখে আপনার একটা মোটামুটি আইডিয়া হচ্ছে ওইটা কি হতে পারে।
নৃসিংহদেবের মন্দির। ওরে বাবা,
হ্যাঁ,
বাবা, মানে এটা যে কি সুন্দর লাগবে, মানে বলার মতো না, যখন আলো টালো জ্বলবে।
গোল্ডেন গোল্ডেন, শুধুই গোল্ডেন সত্যি। তো এটা দেখতে পাচ্ছি যে তৈরি হতে এখনো সময় বেশ কিছুটা সময় লাগবে অবশ্যই।
তো লাগার কারণটা কেন বলুন?
কারুকার্য, ওরে বাবরে কারুকার্য যেভাবে চলছে না, সেই পর্যন্ত ভগবান যদি বাঁচিয়ে রাখেন আর কি, এটাই হচ্ছে দেখার আমার।
হ্যাঁ সেটাই, লাগার কারণটা দেখুন।
এই যে মার্বেল,
আজকে এসে যেটা দেখলাম
এই মার্বেল, এই যে মার্বেল, এগুলো ইন্ডিয়ান মার্বেল না, এগুলো ব্ল্যাক। আমাদের ইন্ডিয়ান মার্বেল না, বিভিন্ন দেশের সব থেকে টপ মার্বেল যেটা, সেটা আসছে।
সত্যি,
গ্রিন, পিঙ্ক, ওটা ব্ল্যাক। হ্যাঁ, ওই নৃসিংহদেবের যে ব্ল্যাক সব আছে, সব ওগুলো সব বিদেশি মার্বেল।
যেভাবে কাজ, হ্যাঁ তো যেভাবে মানে কারুকার্য ভিতরে ভিতরে কাজ তো এখন চলছে। অনেকে আমরা ভাবছি যে কবে কবে নতুন মন্দির দেখতে পাবো। তো নতুন মন্দিরের যেভাবে কাজ হচ্ছে এত সুন্দরভাবে, তো এইটা একদম ফিনিশ হতে ফিনিশ হতে কিন্তু এখনও বেশ কিছুটা সময় লাগবে। হয় আমার মনে হয় হয়তো বছর দুই এখনও সময় হয়তো লাগবে। তখনকে যদি ভগবান বাঁচিয়ে রাখেন তাহলে আমরা উদ্বোধনে কিন্তু আসতে পারবো বা ভগবানের দর্শন করতে পারবো। অসাধারণ। এটা নৃসিংহদেবের কিন্তু একটা মন্দির। এটা আর একটা চূড়া দেখতেই পাচ্ছেন একদম, কি সুন্দর, সত্যিই কারুকার্য বাবা। হ্যাঁ, এই কাজ দেখে প্রভু, কাজ দেখে বুঝছি অনেকে তো বলছে অনেকে যে নতুন মন্দির কবে উদ্বোধন, কবে দেখতে যাবো আমরা। তো যেহেতু এলাম সেটা দেখে বুঝছি এখনো 2 বছর সময় লাগবে কিন্তু। আর তবে লাগার কারণ সত্যি বুঝতে পারলাম কিন্তু।
লাগার কারণটা বুঝতে পারছেন নিশ্চয়ই।
কেন 2 বছর লাগবে?
তবে ধন্য আমরা মায়াপুর ইস্কন মন্দিরে এসে কিন্তু ধন্য হব, বা যারা আসবেন তারা সত্যি ধন্য হবেন যে পৃথিবীতে এরকম আর কোথাও এত সুন্দরভাবে তৈরি হয়েছে বলে আমার হয়তো মনে হয়তো নাই হয়তো। যাই হোক, এসে ধন্য অবশ্যই হবেন কিন্তু। অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।